আসলেই ভালোবাসা মানে চরমতম ত্যাগ, সমর্পণ, একটা নিস্তব্ধ রাতে বাড়তি ঝিঁঝি পোকার ডাক। আপনার সামনের মানুষটাকে এক বিন্দু পাওয়ার আগে অসংখ্যবার হারাতে হবে। জল ভর্তি চোখ নিয়ে দুজনের মাঝের দরজাটা বন্ধ করা শিখতে হবে। হাত ধরার আগেও হাত ছাড়ার কষ্টটুকু উপলব্ধি করতে হবে। আস্তে আস্তে আবছা হয়ে যাওয়া মানুষটার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকতে হবে। ভালোবাসা কখনো শরতের আকাশের মতো রঙিন, তো কখনো বৈশাখের বিকেলের মতো তছনছিয়া, হিংস্র, নির্দয়। কারো মনের নদী অতিক্রম করার শেষ মুহূর্তে কূল দেখতে পেয়েও কখন যে তরী ডুবে যাবে সেটার আন্দাজটুকুও পাবেন না।